আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Tufnil ঔষধ মাইগ্রেনজনিত ব্যথা, অপারেশন পরবর্তী ব্যথা এবং মাথা ব্যথায় নির্দেশিত। আজকে এই Tafnil সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো, ঠিক কোন কাজে এই Tafnil ঔষধ ব্যবহার করা হয় এবং এটি কারা খেতে পারবেন এবং খাবার নিয়ম কি, এই শক্তিশালী ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং গর্ভাবস্থায় খেতে পারবে কিনা। এই Tafnil ওষুধটি বাজারে নিয়ে এসেছে এসকেপ ফার্মাসিউটিক্যাল। আর প্রতিটি ট্যাবলেটে রয়েছে টলফেনামিক অ্যাসিড দুইশো মিলিগ্রাম। Tafnil ওষুধটি সবচেয়ে বেশি সমস্যায় ডক্টর লিখে থাকেন, সেটা হলো মাথা ব্যথায়। কিন্তু সব ধরনের মাথা ব্যথায় ওষুধটি দেওয়া হয় না, শুধুমাত্র মাইগ্রেনের মাথা ব্যথায় ওষুধটি দেওয়া হয়। মাইগ্রেনের মাথা ব্যথা সাধারণত মাথার এক পাশে হয়ে থাকে। এছাড়া কোনো রোগীর কাটা ছেঁড়া অপারেশন হয়ে থাকলে কাটা ছেঁড়ার পরবর্তী যে ব্যথায় এই ওষুধটি ডক্টর লিখে থাকেন। এছাড়া শরীরে জ্বরজনিত ব্যথা এবং সাধারণ ব্যথায় এই ওষুধটি দারুণ কাজ কাজ করে থাকে। তো বন্ধুরা, চলুন এই Tafnil ওষুধটি কীভাবে আপনারা খাবেন। তীব্র মাইগ্রেনের ব্যথায় ওষুধটি এক থেকে দুইবার ওষুধটি খেতে পারেন এবং কাটা ছেঁড়া বা অন্য যে কোনো ব্যথায় আপনারা এই ওষুধটি এক থেকে দুইবার দিনে সেবন করতে পারেন। তবে ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ভালো একজন ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। তবে এখানে আরেকটি কথা বলে রাখি, এটা এই ওষুধটি শুধু প্রাপ্তবয়স্কদের জন্য, কোনোভাবেই শিশুদের খাওয়ানো যাবে না। এবং যাদের পাকস্থলীতে ক্ষত আছে এবং হার্ট, কিডনি, লিভারের সমস্যা আছে তাদের এই ওষুধটি কখনোই সেবন করা যাবে না। Tafnil ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে আছে বমি বমি ভাব, ক্ষুধামন্দা, ডায়রিয়া এবং মাথা ঘোরানো, এই লক্ষণগুলো পরিলক্ষিত হতে পারে, তবে সবার ক্ষেত্রে এটি পরিলক্ষিত হয় না। বন্ধুরা, ঔষধের শিক্ষণীয় বিষয়গুলো জানার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।